তো আজকে আসলাম কলকাতার জীবন্ত কালীমা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। অনেক দিন ধরে ভাবছিলাম মায়ের কাছে আসবো আসবো আসবো, কিন্তু আসাই হচ্ছিল না। তবে অ্যাট লাস্ট ফাইনালি আমরা এসে মাকে দর্শন করতে পেরেছি, এটাই আমার কাছে পরম সৌভাগ্য। তো মাকে দেওয়ার মতো এখানে চাল কলা খুবই মা ফেভারিট এটা। এছাড়াও অনেকে ক্যাডবেরি, চকলেট, ফুটি, মাজা, এছাড়াও অন্যান্য টুকটাক যাবতীয় অন্যান্য কিছু অনেকেই দেওয়া যাচ্ছে। বাইরে ফটোও বিক্রি হচ্ছে, ফটোটাও আমরা ইউজ করতে পারি কিনে নিয়ে গিয়ে, কোনো সমস্যা নেই। তো এরপরে চলে গেছিলাম আমরা মায়ের দর্শন করতে মাকে। তো যেখান থেকে আমরা দর্শন করব সেখানে অসম্ভব পরিমাণে বৃষ্টি নেমে গেছিলো, সরু একটা গলির মধ্যে ভিড়ে ভিড়, কিন্তু যেহেতু আজকে স্যাটারডে ছিল যার জন্য আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। ফাইনালি মায়ের মন্দিরে আমরা যখন আসলাম, কি বলবো তোমায়, তো এখানেই আসার পর পুরো একদম মন পুরো শান্তি হয়ে গেল, মন পুরো জুড়িয়ে গেল। এই মাকেই এতদিন ছবিতে দেখেছি, আজকে এই সব চোখের সামনে দেখতে পেয়ে সত্যি অসম্ভব সুন্দর দেখতে। তো তোমরা আসলেও এখানে এসে মাকে দর্শন করে যেতে পারো। তো সবাই বলো জয় মা শ্যামসুন্দরীর জয়।